আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি করমু। এটা হইলো এই আদান ই মাছ নিছি, এই সেলমন ফিশ নিছি। আদান সেলমন ফিশ দিয়া একটা রেসিপি করমু, হইলো কুপ্তা বানামু। এই যে কাটাটা টান দিয়া বাইর করে হারাইলাম, এই যে সুন্দর মতো বাইর হয়ে গেছে। এখন গুস্তুটা বাইর করে লাইছি সুন্দর করে। এখন গুস্তুটা বাইর করে সব কিছু রেডি করে আলাম। এই যে চামড়ার তনে গুস্তুটা ছাড়াই হারতাছি, কাটার তো ছাড়াইছি। এখন চামড়ার তনে গুস্তুটা এই যে এবার হাত দিয়াই কইরা কাটা ছাড়াইয়া গুস্তুটা ছাড়াই হারাইতাছি। চামড়ার তনে মাছের চামড়াটার থেকে গুস্তুটা ছাড়াইতাছি। এই যে গুস্তুটা ছাড়াই হারছি মাছের তোর, এই ছাড়াই এই যে থুইছি। এই এখন মশলাপাতি দিয়া এই মাইখা হারামু। এই যে এনো আছে হইলো বোম্বাই মরিচ আর কাঁচা মরিচ দিয়া দিয়া হারলাম। এই যে নালডি বোম্বাই মরিচ। পরে এনো দুই পদের ধনিয়া পাতা আছে। দুই পদের ধনিয়া পাতা হইলো, এটা হইলো দেশি ধনিয়া পাতা আর এটা হইলো বিলাতি ধনিয়া পাতা। এই যে দিলাম এনো। এই যে এনো পেঁয়াজ আছে, এই যে পেঁয়াজ দিয়া দিলাম এক মুঠ পেঁয়াজ। এই যে এই যে এনো আছে হইলো ধনিয়ার গুঁড়া আর এজলা কাবাবের মশলা আর এজলা আছে হইলো রসুন বাটা। এই যে এটি দিয়া হারমু, দিয়া এখন সুন্দর করে একটা নাড়া দিয়া মাইখা হারামু।
Ready.
এই যে মাখতাছি,
Three.
এটা সামুদ্রিক মাছ, এর লেগে যে হনা এজলা নুন দিয়া দিতাছি। এই যে এজলা নুন দিলাম, এই যে তেল দিতাছি, এই যে কাবাবগুলি ছাড়তাছি আস্তে আস্তে। বেগটি খোলা মধ্যে দেওয়া হয়ে গেছে, ওখানে এজলা ডাইকা দিমু। এই যে এজলা উল্টাই দিমু। এই যে আম করে কাবাব খোলা দেওয়া হয়ে গেছে, আর এজলা পরে তুইলা হারমু। এখন খালি এটা উল্টান দিমু। এই যে মজাদার খাউন কাবাব তৈরি হয়ে গেছে, ওখানে খালি খাওমু।